আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন তার হুকুমকে পুরা করার জন্য। আল্লাহ তাআলা যে হুকুম করছেন, যে আদেশগুলো করছেন, আদেশগুলোকে পুরা করার জন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। তো আল্লাহ তাআলার হুকুমগুলোর মধ্যে একটা দামি হুকুম, একটা গুরুত্বপূর্ণ হুকুম হচ্ছে নামাজ। একটা মানুষ দুনিয়া ও আখিরাতে যদি সফলতা পেতে চায় তো তাকে নামাজ পড়তে হবে, নামাজের বিকল্প নাই। সে যদি রিজিকের পেরেশানি থেকে মুক্তি চায়, দুনিয়ার অন্যান্য সমস্ত পেরেশানি থেকে মুক্তি চায় এবং মৃত্যুর পরে যে কবরের জিন্দেগি আছে, এই কবরের জিন্দেগির কঠিন আযাব থেকে যদি সে পরিত্রাণ পেতে চায় তো তাকে আল্লাহ তাআলার এই হুকুমটাকে পুরো করতে হবে। কিতাবের মধ্যে দেখলাম যে আল্লাহর ওলি লিখছেন যে সাধারণত নামাজি পাঁচ প্রকার হয়ে থাকে, যে এক প্রকার নামাজি এরকম মাঝে মাঝে নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়। তো এই নামাজির নামাজ তাকে দুনিয়ার কোনো হালত থেকেও মুক্তি দিতে পারবে না এবং আখিরাতের কঠিন ঘাঁটিগুলো থেকেও তাকে কি কোনো প্রকার মুক্তি দিতে পারবে না। দ্বিতীয় প্রকার নামাজির কথা এরকম বলা হয়েছে যে নামাজি এরকম নামাজে আসে কিন্তু নামাজের মধ্যে তার কোনো ধ্যান খেয়াল থাকে না, যে নামাজের মধ্যে দাঁড়াইছে তো দুনিয়া যে দুনিয়াকে তো পিছনে ফেলে নামাজে দাঁড়াইছে, সে দুনিয়াকে সে এরকম নামাজ থেকে বিতাড়িত করতে পারতেছে না। সে বাহ্যিক দৃষ্টিতে নামাজে দাঁড়ায় আছে কিন্তু তার মন, ধ্যান, খেয়াল সমস্ত কিছু দুনিয়া যেটা রেখে আসছে সেটার পিছনে। তো এই নামাজের নামাজও তাকে কোনো ফায়দা দিতে পারবে না। তৃতীয় প্রকার নামাজের কথা এরকম বলা হয়েছে যে নামাজের মধ্যে দাঁড়ায় তো দুনিয়াবি খেয়াল তার মধ্যে আসে, আবার সে এরকম চেষ্টা করে আবার নামাজের মধ্যে ফেরত আসার জন্য, আবার দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা আসে, সে আবার নিজেকে আবার কন্ট্রোল, না আমি তো নামাজে আছি, তো এরকম বলে তার এরকম যুদ্ধ চলতে থাকে নফসের সাথে। তো এই নামাজি সে পরিপূর্ণ আশা করতে পারে না তার নামাজ কবুল হয়েছে কিনা, কিন্তু হতেও পারে যেটা আল্লাহ তাআলা তার চেষ্টাটাকে কবুল করে, কিন্তু এটাও মোকাম্মেল নামাজির বৈশিষ্ট্য না। চতুর্থ প্রকার নামাজির কথা এরকম বলা হয়েছে, কিতাবেই দেখলাম যে নামাজের মধ্যে যখন দাঁড়ায় এরকম সে নামাজের মধ্যে পরিপূর্ণ খুশু খুশু সহিত দাঁড়ায়, নামাজে যখন দাঁড়ায় দুনিয়ার সমস্ত খেয়াল সে ঝেড়ে ফেলে নামাজের মধ্যেই দাঁড়ায়। তার নামাজের মধ্যে এরকম খেয়াল থাকে তার সামনে আল্লাহ তাআলা আছে, এরকম ফেরেশতা পিছনে ফেরেশতা আজরাইল অপেক্ষা করতেছে, এরকম ডানের মধ্যে জান্নাত বামে জাহান্নাম, সে পুলসিরাতের উপর দাঁড়ায় আছে, এরকম একটা ধ্যান খেয়ালের সহিত সে নামাজ পড়ে। তো এই নামাজে আশা করতে পারে যে তার নামাজ তাকে দুনিয়া এবং আখিরাতে ফায়দা পৌঁছাইতে পারে।
কিন্তু পঞ্চম প্রকার নামাজের কথা বলা হয়েছে, যে নামাজটা আল্লাহ তাআলা চাইতেছেন বান্দার কাছ থেকে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের উপর ছিলেন, সাহাবাদেরকে যে নামাজের উপর উঠাইছেন, যে নামাজ দ্বারা আল্লাহ রসুল সাহাবা কিরাম দুনিয়া এবং আখিরাতের সমস্ত মাসলার হালত, এরকম সমস্ত যত প্রকার কঠিন কঠিন মাসালা আছে, এই মাসালাগুলোকে সমাধান করছেন যে নামাজের দ্বারা, সেটা হচ্ছে ওই পঞ্চম প্রকার নামাজির বৈশিষ্ট্য। যে নামাজে যখন দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর আগে সে যদি হাজারো পেরেশানির মধ্যে থাকে, হাজারো দুঃখের মধ্যে থাকে, হাজারো কষ্টের মধ্যে থাকে, জর্জরিত তার জীবন থাকে, কিন্তু সে যখন নামাজে দাঁড়ায় তো তার সমস্ত পেরেশানি, সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। তার চোখের মধ্যে শীতলতা আসে, অন্তর ঠান্ডা হয়ে যায়। সেরকম তার ধ্যান খেয়াল আসে, আমার বানানেওয়ালার সামনে আমি দাঁড়িয়েছি, আমি আমার বানানেওয়ালাকে সিজদা করতেছি, আমি আমার বানানেওয়ালার প্রশংসা গীতি গাইতেছি। এরকম ধ্যান খেয়াল, নামাজে দাঁড়াইছে, এরকম দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাইতেছে, তার কোনো খেয়াল নাই, সে নামাজের মধ্যে আছে, সে বানানেওয়ালার সাথে নামাজের মাধ্যমে কথা বলতেছে। আসলে এইরকম নামাজই আমাদের হইতে হবে। এই নামাজ আমার দুনিয়া ও আখিরাতে সুখ শান্তি সফলতা দান করবে। এইরকম মোকাবেলাওয়ালা নামাজ, এরকম স্তরওয়ালা নামাজই আমাদেরকে হইতে হবে। তো তবে আমি এই নামাজের দ্বারা আমার দুনিয়া ও আখিরাতের সমস্ত সমস্যার সমাধান করতে পারব। আর ভাই, এইরকম আপনি আমি একটু খেয়াল করে দেখি, আপনি আমি যে এরকম নামাজ পড়তেছি, এরকম কেউ 20 বছর, কেউ 30 বছর, কেউ 50 বছর নামাজ পড়তেছি, আসলে আপনি আমি কয় নম্বর স্তরের নামাজ? আর আপনি আমি যে নামাজের স্তরে আছি, এই স্তরের দ্বারা কি আদৌ আমার দুনিয়া ও আখিরাতের সমস্যাগুলো সমাধান করা সম্ভব? ওই পঞ্চম প্রকার নামাজি হওয়ার জন্য আসলে নামাজের পিছনে আমাদের কত কত পরিমাণ মেহনত করা দরকার, কি পরিমাণ মেহনত করা দরকার ওই পরিমাণ ওই দরজাওয়ালা নামাজি হওয়ার জন্য। এই জন্য আসলে আসলে দুনিয়ার সমস্ত বিষয় নিয়ে আমাদের মেহনত চেষ্টা ফিকির হইতেছে। আসলে আপনার আমার নামাজ নিয়ে আপনি আমি কতটুকু চিন্তিত, কতটুকু এই নামাজ নিয়ে আমাদের চিন্তা ফিকির হইতেছে, একটু খেয়াল করার বিষয়, চেষ্টা করা। তবে এই নামাজের মেহনত, এই নামাজের মেহনতের অনেক এরকম প্ল্যাটফর্ম আছে। আমার মনে হয় যে তবলিগে, যে মসজিদে মসজিদে গাড়ি কুট্টা নিয়ে যায় না, আমি নিজেও এই যে আজকে দিনের স্রোত আসছে তবলিগের দ্বারা, আপনারা ট্রাই করতে পারেন, তিন চিল্লায় গিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন যে নামাজের মধ্যে আলাদা একটা রুহানিয়ত চলে আসছে। একটা পরিবেশ, মসজিদের পরিবেশে দীর্ঘ 120 দিন থেকে দেখেন, আলাদা একটা রুহানিয়ত চলে আসবে। আমার সফরে অবস্থায় একদিন তাকবিরুল্লাহ ছুটে যাইতেছে, এরকম একটা অবস্থা কারগুজারি আমার, এইরকম একটা হালত হয়েছে, নামাজ মানে আমার মনে হইতেছে আমার তাকবিরুল্লাহ ছুটে যাবে ছুটে যাবে, এরকম মনে হইতেছে। তো এই সময় আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, নামাজের প্রতি কীরকম একটা দরদ আমার তৈরি হয়েছিল। আসলে আসলে আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়া দরকার, বিশেষ করে আমার নিজেরও হওয়া দরকার। নামাজগুলো আমার যেন খুশু খুশু সহিত হয়, এরকম জামাত তকবিরের সহিত হয়, এই ফিকিরে ফিকিরবান আপনার আমার সকলের হওয়া দরকার। আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করে দিন। আসসালামু আলাইকুম।